আসসালামু আলাইকুম। আজ আবারও দুপুরে মানে খাওয়ার সময় ভিডিও বানাচ্ছি। তো আজ কি কি রান্না করলাম, আসলে আমি সকালে নাস্তা করিনি, এই জন্য আজকে মানে 12:30টার মধ্যেই রান্নাটা কমপ্লিট করছি, যাতে মানে দুপুরের খাবারটা খেয়ে ফেলতে পারি। তো দেখা যাক আজকে কি রান্না করছি। তো প্রথমে আমি এইটা দিয়ে শুরু করব। তো এখানে আছে হচ্ছে কলমি শাক ভাজি। তো এই যে কলমি শাক ভাজি করছি, একদম সিম্পল, কোনো চিংড়ি মাছ না কিছু না, জাস্ট শাক ভাজি করছি। আর এর মধ্যে এই যে কেবল নামিয়ে নিয়ে আসলাম একদম চুলার থেকে, মানে আরেকটু চুলায় রাখলে কিন্তু আরেকটু তেল বের হতো, বাট আমি রাখতে পারিনি। আর আমার মতো কে কে বেলে মাছ ভাজতে গেলে একদম এইভাবে হচ্ছে মানে ছাড়িয়ে যায়, আমি কখনো সাকসেসফুল হই না বেলে মাছ ভাজতে গেলে। তো এটা হচ্ছে বেলে মাছ, টমেটো দিছিলাম আর আলু দিয়ে একটু ভুনা ভুনা মতো করছি। আর এটার মধ্যে ভাত, এই যে, আর হচ্ছে এখানে আছে সালাদ। আর এটার মধ্যে কি দেখা যাক। তো এটার মধ্যে কার কার পছন্দ এই তরকারিটা অবশ্যই বলবেন। এটা হচ্ছে মুরগির গিলে কলিজা, পরান আর ঠ্যাং। তো যদি কিছু গলার হাড় থাকতো সেটা দিলেও কিন্তু জাস্ট জমে যেত। তো যাই হোক, আজকে একটু ডিফারেন্ট টাইপের রান্না করছি। আর সামি গেছে কোচিংয়ে, আর সাবা হচ্ছে এগুলা ওর পছন্দ না, ওকে আমাকে এই কলিজাটা দিয়ে আমি পরে খাইয়ে দিব, এই জন্য আমি একাই আজকে খেতে বসে গেলাম। আমি ওদের জন্য প্লেট আনছি, বাট সাবা বলছে মাম্মি আমি খাবো না। তো আমি নিজেই আজকে একা একা খেতে ভালো লাগছে না, স্বামী না থাকলে আমার কিছুই ভালো লাগে না, স্বামী বাবুটা না থাকলে। তো আমি আমার প্লেটে ভাত নিয়ে নিই। সকালবেলা নাস্তা করিনি, তাহলে কেমন খিদা লাগছে। খিদা লাগার থেকে মানে অসুস্থতা লাগছে বেশি, কারণ সকালে খাবার না খেলে কিন্তু ব্রেনটা একদম মানে কেমন ক্রেজি হয়ে যায়, আর ব্রেনটা কেমন একটা মানে অসুস্থতা বোধ করি আমি। তারপরেও অভ্যাস আর কি আর করার। তো আমি প্রথমে কিন্তু হচ্ছে শাক ভাজিটা দিয়ে খাবো। তো শাক ভাজিটা নিচ্ছি। কলমি শাক কে কে পছন্দ করেন? আমি বাংলাদেশে থাকতে কখনো খেয়েছি কিনা আমি জানি না, মানে কোনো শাকই খাইছি কিনা জানি না, বাট এখানে কিন্তু ইচ্ছা করে করে আরও এই টাইপের খাবার খাই, যেগুলা বাংলাদেশে থাকতে কেন রান্না হয়েছে সেটা নিয়ে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে ফেলতাম। ঠিক দেশের বাইরে আসলে আমরা সেটাকে নিয়েই বেশি টানাটানি করি, কারণ হচ্ছে এইগুলাই খেতে ভালো লাগে যখন আমরা দেশের বাইরে থাকি। তো প্রথমে আমি এটা দিয়ে খাবো।
বিসমিল্লাহ। একটু বেশি করে ঝাল দিয়ে কিন্তু ভাজিটা করছি। তো এই শাক ভাজির সাথে আমার যে কোনো মাছ ভাজি খেতে খুবই ভালো লাগে, বাট আজকে একটা মাছের আইটেম করছি বলে আমি আর ভাজি করিনি। ফ্রেশ কলমি শাক পাইছিলাম, এই জন্য। আজকে এই টাইপের তরকারি কার কার পছন্দ? অবশ্যই সবারই কম বেশি পছন্দই থাকে, কারণ এইটা আমি অনেক দিন রান্না করিনি, তো ভাবলাম আজকে রান্না করি, তো এই জন্য নিয়ে আসছিলাম। যতই মাছ গোশ থাকুক না কেন, শাকের থেকে উপকারী আর মজা কিন্তু আর কোনোটাই নাই। তো আমি এখন বেলে মাছ নিব। বেলে মাছ কিন্তু ভেঙে গেছে, কি আর করার, তাও যে এখনো মানে বোঝা যাচ্ছে যে এটা বেলে মাছ, সেটাই আমার সৌভাগ্য। তো আমি একটু বেলে মাছ নিয়ে নিলাম। দেখেন কত সুন্দর কালার হয়েছে, প্রত্যেকটারই কিন্তু কালার অনেক সুন্দর হয়েছে। শাক তো শাকই। তো আমি এই বেলে মাছটা দিয়ে খাবো। দেখেন অনেক সুন্দর কিন্তু কালারটা হয়েছে। যদি ফোনটা এইভাবে থাকতো তাহলে কিন্তু ভালো হতো। একদম গরম, কেবল আমি হচ্ছে রান্না করছি, মনে হচ্ছে তো মজা হবে, টেস্ট করার পরেই বোঝা যাবে। স্বামী থাকলে বলতে পারতো যে কেমন, বাট স্বামী তো এটা খাবে না, এই জন্য আমি অল্প করেই রান্না করছি। যেমনটা খেতে মন চাইছিল ঠিক তেমনটাই কিন্তু খেতে হয়েছে। একটু সালাদ নিয়ে নিই। এই বড় বড় সাইজের সালাদ খেতে আমার খুবই ভালো লাগে, আমি খুবই মজা পাই এই সালাদটা। মন চাচ্ছে হাত দিয়ে নিতে, কিন্তু কি আর করার, ভিডিও বানানোর সময় তো আর কালার দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কেমন মজা হয়েছে।
বেলে মাছ কিন্তু খুবই মজার একটা মাছ, বাট আমি না ভাজলে খাইতে পারি না, বিশেষ করে আমেরিকার এই টাইপের মাছ, ফ্রোজেন মাছ না ভাজলে তো খাওয়াই যায় না। অনেকেই কিন্তু না ভেজে রান্না করে তরকারি দিয়ে। আর আমার ভিডিওগুলাতে খেয়াল করবেন যে আমি তরকারি দিয়ে মাছ অনেক কম রান্না করি, কারণ যতই ভাজি না কেন তারপরেও মনে হয় যে মাছ ভাজা হয়নি তরকারি দিয়ে রান্না করলে, কারণ মাছ ভাজি ছাড়া আমি একটুও খেতে পারবো না। বাংলাদেশ হইলে কাঁচা ঝোলের ইলিশ মাছটা আলাদা ব্যাপার, বাট অন্যান্য মাছের কথা বলছি। বাংলাদেশে হলে কিন্তু যে কোনো মাছ কাঁচা ঝোল করলে বা কাঁচা যেভাবে হোক রান্না করলে কিন্তু খুবই টেস্ট লাগে, বাট এখানে কিন্তু ফ্রোজেন থাকে, ওই জন্য। ওকে, তো আমার এই দুইটা তরকারি দিয়ে খেলাম আজকে, কিন্তু আমি একটু অল্প অল্পই নিয়েছি। অন্য সময় কিন্তু তরকারি টাইপের কিন্তু আমি একটু বেশি বেশি মানে নিয়েই খাই, বাট আজকে শাকটা কিন্তু একদম অল্প অল্প করে নিয়েছি। আর এখন আমি এই তরকারিটা নিব, এই যে মুরগি গিলে কলিজা, আর এখানে ঠ্যাং আছে। ঠ্যাং আমি এক দুইটা স্রেফ এইভাবে রাখছি, আর সবগুলাই কিন্তু এইভাবে কাটছি, কারণ আমি নিজেই কেমন জানি আমার লাগে। আর কলিজাগুলা কিন্তু অনেক বড় বড়, ডাবল ছিল রান্না করতে। দেখেন রান্না করছি, একটা কলিজাও কিন্তু নষ্ট হয়নি, কারণ রান্না করার সময় অনেক আপুরা বা অনেকেই আছে যে রান্না বসিয়ে দিয়েই নাড়া শুরু করে, আর নাড়ার কারণে কিন্তু ওই নরম কলিজাটা একদম গলে যায়। আর ওটা সিদ্ধ হওয়ার পরে আপনারা হচ্ছে মানে নাড়বেন, তাহলে কিন্তু একদমই গলবে না। আর আমি এই যে ঠ্যাং, তারপরে কলি, এই যে হচ্ছে কি বলে এটাকে, গিলে, হ্যাঁ গিলে, গিলে পরান, এইগুলা আগে কষিয়ে নিয়েছিলাম, তারপরে আমি মানে এটা দিছিলাম, ঠিক আছে। তো আমি দুইটা নিব, ঠ্যাং নিব দুইটা, এই যে দুইটা ঠ্যাং নিলাম। আর গিলেটা আমার খুব বেশি পছন্দ না, বাট পরানটা খুব পছন্দ। অনেকেই হয়তো বলতে পারেন যে পরানটা আবার কোনটা, আমি নিছি দুইটা, এই যে এটা হচ্ছে পরান। তো <clears throat> দেখি এখন এইগুলা দিয়েই খাই। তো দেখেন এটার কালারও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মানে সৌন্দর্য প্লাস টেস্ট দুইটা মিলিয়েই কিন্তু মজাটা পাওয়া যায়, ঠিক আছে, লুকিং সুন্দর। তো এই হচ্ছে আজকে আমার খাবার। গিলে কলিজা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই করে না। আমাদের সবারই কম বেশি অল্প অর্ধেক করে ঠান্ডা লাগছে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে। গত 3 দিন ধরে হচ্ছে আমেরিকাতে বাতাস প্রচুর, তো এই জন্য। তো এই হচ্ছে আমি এটা দিয়ে টেস্ট করব। পারফেক্ট সাবা, পারফেক্ট না?
Last time I made that
সাবা খেতে বসলো না কেন? কারণ সাবা রান্না করার সময় যখন এর স্মেলটা পাইছে তখন সাবা বলছে, মাম্মি তুমি আজকে কি রান্না করছো, এটার স্মেল ভালো না। ওরা কলিজা একদমই পছন্দ করে না, স্বামী তো করেই না। স্বামীকে শুধুমাত্র এই যে পরান, তারপরে হচ্ছে গিলে দিয়ে স্বামীকে খাওয়াবো। স্বামী একদম কলিজা খাবে না, কখনো না। স্বামী ছোটবেলা থেকে কখনোই কলিজা পছন্দ করে না, এই জন্য সাবা আজকে খেতে বসেনি, বাট সাবাকে আমি ঠিকই কলিজা দিয়ে খাইয়ে দিব।
না, না, না।
ও বলছে না। এই যে বড় বড় লোকমা করে কে কে খান আমার মতো, এই যে দেখেন। এখন আমার বান্ধবীদেরকে ডেকে আনতে হবে, বলো যে আসো, আমি শুধু একা একা আমার রান্নার প্রশংসা করি, এখন তোমরা খেয়ে বলো যে আসলে কেমন লাগছে আজকের এই খাবার। খুবই টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে। এটাও যেমন লুকিং জাস্ট ওয়াও, এটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে একদম। অনেকে মানে বিশেষ করে আমিও আগে যখন রান্না করতাম তখন কালো কালো দেখতে হতো, মানে বুঝতাম না, নাড়া দিতাম আর কলিজাটা গলে যেত। আর এখন বুঝতে পারছি আমি হচ্ছে রান্নার ক্ষেত্রে, অন্য ক্ষেত্রে শিখি আর না শিখি, রান্নার ক্ষেত্রে আমি মানে প্রথম দিন রান্নাটা আমার কেমন হয়েছে সেটা থেকে শিক্ষা নেই, তারপরে দ্বিতীয় দিন পারফেক্ট করার চেষ্টা করি। তবে আলহামদুলিল্লাহ প্রথম দিনও কিন্তু আমার এটা হচ্ছে আল্লাহর কাছে শুক্রিয়া যে আসলে আমি প্রথম দিনই আমি আল্লাহর রহমতে অনেক টেস্ট ভালো আসে, লুকিংটাও ভালো আসে আল্লাহর রহমতে। যে কোনো জিনিস প্রথম দিন রান্না করলেও আর কিছু পারি আর না পারি, আলহামদুলিল্লাহ রান্নাটা সবাই পারি, কিন্তু ভালো আর খারাপ, তো আলহামদুলিল্লাহ ভালোর পর্যায়ে আমি আছি, সেটা আমি নিজে মুখেই বলছি। আর হচ্ছে মানে বেশি বেশি বলে ফেললাম, বাট না, আসলে বেশি বেশি না, আমি পারি, অনেক ভালোই পারি। ছোটোবেলায় কিন্তু আমি অনেক রান্না করতাম। আমার মা মুরগি, মানে আমার মার মুরগি থাকতো, ওই মুরগি দেখা যেত যে আমি মানে চড়ুই ভাত করতাম, খুবই রান্না করতাম। আমার এখনও সেই হাঁড়ি পাতিলগুলো আছে। আমি বাংলাদেশে গেছি, আমার মা বলছে কি দেখ তোর সেই হাঁড়ি পাতিল এখনও আছে, মানে কিছু কিছু আছে। তো হচ্ছে অনেক ভালো লাগছিল দেখে। ওখানে একটা ঠ্যাং খাই। অনেকে ঠ্যাং খুবই পছন্দ করে, আবার অনেকেই কিন্তু একটুও পছন্দ করে না। মজা, অনেক মজা। তো আজ এই পর্যন্ত। এই ভাতগুলো আমি ক্যামেরার বাইরেই খেয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, আর আমার খাবারগুলো আজকে কেমন হলো বলবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।